খাওয়া গ্রহণের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেন, খাদ্য গ্রহণের পদ্ধতি। জোহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আকলু মুত্তাকিয়ান, আমার জীবনে আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি, হেলান লাগিয়ে খাইনি। এখন হাদিস তো বুখারী মুসলিম, হেলান দিয়ে না খাওয়াটা কি, এর বাস্তবতা কি? মোল্লা আলী কারি হানাফি বড় বিদ্বান মানুষ, ইনি বলেন হেলান দিয়ে খাওয়া হচ্ছে পিছন দিকে একটা কোনো কিছুতে পিঠ লাগিয়ে দেওয়া। হেলান দিয়ে খাওয়া হচ্ছে ডান হাত বা বাম হাত মাটিতে লাগিয়ে বা কোনো কিছু লাগিয়ে খাওয়া। হেলান দিয়ে খাওয়া হচ্ছে চার জানু বসে খাওয়া। যখন পায়ের উপর আর বসা যায় না, তখন ডান পা বাম দিকে দিয়ে, বাম পা ডান দিকে দিয়ে নিতম্বের উপরে বসে খাওয়ার নাম হলো চার জানু বসে খাওয়া। মোল্লা আলী কারি বলেন এটাও হেলান দিয়ে বসে খাওয়া। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনটা বললেন? তখন তিনি এই হাদিসের এইভাবে অর্থ করেছেন যে এইটা হলো মানুষ যখন পেশাব পায়খানায় বসে যেইভাবে বসে একেবারে দুই পায়ের ভরে, এইভাবে বসলে হেলান দিয়ে বসা হবে না, তখন হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন এইভাবে বসে খেতে হবে বলে অত্র হাদিসের ব্যাখ্যা বা তর্জমা বিদ্বানগণ করেছেন। আমি তা পছন্দ করি। তবে মানুষের সম্ভব না হলে সেটা ভিন্ন কথা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় সলাতে আত্তাহিয়াত পড়ার সময় আত্তাহিয়াতের বৈঠকে সালামের বৈঠকে যেইভাবে বসে ওইভাবে বসে বাম পা ডান পা দুইটাকে ডান দিকে করে একটু হাঁটুর দিকে হামাগুড়ি দিয়ে একটু হাঁটুর দিকে ঝুঁকে খেতে থাকতেন। এটা একটা নিয়ম পাওয়া যায়। তবে তিনি বলেছেন আমি হেলান দিয়ে কখনো খাইনি। হেলান দিয়ে খাওয়া কি হতে পারে তা ইমাম নববী মুসলিম গ্রন্থের ব্যাখ্যাকারও এইভাবে বলেছেন। তবে তিনি শেষে এই কথা উল্লেখ করেননি যে চার জানু বসাও নিষেধ, চার জানু বসাও নিষেধ, এই কথা মোল্লা আলী কারি বলেন। তবে পিঠের দিকে হেলান দিয়ে ডান হাত বাম হাতে হেলান দিয়ে খাওয়া সবাই নিষেধ করেছেন অত্র হাদিসের বিবরণ অনুযায়ী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা আকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা খেওয়ানিন, আল্লাহ রাসূল জীবনে কোনোদিন চেয়ার টেবিলে বসে খাননি।
অলাফি শুকুর রোজাতিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনোদিন কয়েকটা বাটিতে তরকারি সাজানো থাকতো, খাদ্য সাজানো থাকতো, এরকম পরিবেশে কোনোদিন খাদ্য খাননি। ওয়ালা খোবেজালাহু মুরাক্কাক, কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চিকন আটা দিয়ে রুটি বানানো হয়নি বা চাপাতি বানানো হয়নি। চাপাতি বলতে চিকন রুটি, চিকন আটার রুটি বেশ সাজানো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে তিনটি কথা বলেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চেয়ার টেবিলে বসে খাননি। আমরা চেয়ার টেবিলে বসে খাওয়া হারাম না বললেও তাতে থেকে বিরত থাকা ভালো বলে মনে করি। সাথে সাথে তার জন্য কখনো বাটি সাজানো খাদ্য প্রস্তুত করা হয়নি। আর আমাদের সামনে তো তরকারির অনেক বাটি থাকে, রান্না বান্না তো দশটায় শুরু হয়েছে, একটা পর্যন্ত চলছে, বহু কিছু রেডি করা লাগে। এত খাদ্য খেলে না আপনি সামলাতে পারবেন, না পরিবার সামলাতে পারবে, সবাই তখন খাওয়ার মধ্যে চলে যাবে, যেটা সবচেয়ে খারাপ বলে আলোচনার সূচনা এসেছে। নইলে আবারও স্মরণ করাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যে পাত্রে রাখে জিনিস, টাকা হোক, পয়সা হোক, শস্য হোক, যেটাই হোক না কেন, তার সবচেয়ে নিকৃষ্ট পাত্র হচ্ছে পেট। এ কথা তিনি বলেছেন, আমি একজন অনুবাদক মাত্র। আপনি নিজেও দেখতে পারেন কেতাবুর রেকাক মিসকাক, কেতাবুর রেকাক ইবনু মাজা, তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেন। তিনি বলেন, মানুষ বেঁচে থাকবে, কাজকর্ম করবে, সেই জন্য কিছু খেতে হবে, তবে নিতান্তই তা হলো তিন ভাগের ভাগে, তবে তা নিতান্তই হলো তিন ভাগের ভাগে। তাহলে খাওয়ার সময় বিবেচনা করতে হবে, সবকিছু বিবেচনা করে করতে পারি। কোর্ট কাচারি করি, রাস্তাঘাটে চলি, ভ্যান রিক্সা চালাই, গাড়ি ঘোড়া চালাই, বিবেচনা করে চালাই। খাওয়ার ব্যাপারে বিবেচনা রাখা জরুরি। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো যে আল্লাহর নবী কোনোদিন চেয়ার টেবিলে বসে খাননি, তার জন্য খাদ্য স্তরে স্তরে বাটিতে সাজানো হয়নি, তার জন্য কোনোদিন চিকন আটার রুটি বানানো হয়নি, তাহলে তিনি কিসের ওপরে খেতেন, কি রেখে খেতেন? তখন তিনি বললেন, আলা সোফার, তিনি দস্তরখান বিছিয়ে খেতেন, কাপড় বিছিয়ে খেতেন, কিছু বিছিয়ে খেতে বসতে হবে, এ কথাই ঠিক। চেয়ার টেবিল টোটালি না করিনি, ডাইনিং ঘরও না করিনি, করেন, তবে চৌকির ওপরে কিছু বিছিয়ে রাখেন। এমনিতেই মেঝেই বসে খান, কিছু বিছিয়ে খান, মাদুর হোক কাপড় হোক, যা উঠিয়ে নেওয়া যাবে সহজেই এবং যাতে কিছু পড়ে গেলে তুলে নেওয়া যাবে। অত্র হাদিসে, বুখারী মুসলিমের হাদিস, এইভাবে বিবরণ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, যা আমরা বুঝলাম।